বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতকালীন সবজি দিয়ে আজকে একটা মজার রেসিপি রান্না করব। এই দেখেন আপনি নিয়েছি ছোট ছোট মূলা, আর দেখুন চিকন সাইজের বেগুন, আর নিয়েছি কারেস আলু। এটা হচ্ছে দেশি আলুও না, কাঠিনা আলু না, এটা কারেস আলু বলে থাকি আমরা। আর নিচে দেশি ধনিয়া পাতা সুন্দর করে কেটে নিয়েছি, যেমন করে আলু কেটে নিয়েছি তেমন করে মূলাও কেটে নিয়েছি, বেগুনও কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি অনেকগুলো পরিমাণে ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতা দিয়ে আজকে মজার রেসিপি করব দেশি গুঁড়া মাছ দিয়ে। এটা হচ্ছে পুকুরের একদম টাটকা দেশি মাছ, আমরা নিয়ে এসেছি, কিনে নিয়ে আসিনি, বাড়ির মাছ ছিল, সেজন্য আমি এগুলো দিয়ে আজকে ওই সবজিগুলো শীতকালীন সবজি দিয়ে রান্না করব। এখানে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নিব, আর এই মাখা মাছ দিয়ে আজকে সবজি রান্না করব। বন্ধুরা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। মাছগুলোর মধ্যে কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করতে দিয়েছি, সে তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। আমি কিন্তু আপনারা এটা লক্ষ্য করছেন কি না জানি না, আমি কিন্তু গরম তেলের মধ্যে অবশ্যই লবণ ছিটিয়ে দিই। আর লবণ ছিটিয়ে দিলে হচ্ছে মাছগুলো সুন্দর ভাজা যায়, আর এই ভাজা মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই দেখুন বন্ধুরা, আমি হচ্ছে ভাজা মাছের মধ্যে লবণ দিয়ে, তেলের মধ্যে লবণ দিয়ে মাছটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নিতে হবে, ভাজা মাছটা খুব সুন্দর করে ভেজে নেব, আর একটু সময় ধরে ভেজে নিতে হবে। আর এখন উল্টে দিচ্ছি মাছটা, একটু সাইডগুলো দিয়ে একটু দিচ্ছি। আর দেখুন খুব সহজে মাছগুলো উল্টে যাচ্ছে, একদম কড়ার মধ্যে লেগে যাচ্ছে না। এভাবে সময় ধরে মাছগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। আর দেশি মাছ আপনারা যেভাবে রান্না করবেন সেভাবে খেতে ভালো লাগে। এখন ওই মাছগুলো তুলে নেওয়ার পরে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা বেশি করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন ভাজে নেওয়ার পরে এখন আমি শুকনো উপকরণগুলো দিব। দিব স্বাদ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। যেহেতু একটু সবজিটা একটু ঝাল ঝাল করবো, ঝাল ঝাল খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর একটু ঝাল ঝাল সবজি না হলে খেতে অতটা ভালো লাগে না। এখন মাছগুলো ভাজার এই সব মশলাগুলো কষানোর পরে এখন আমি বাকি যে সবজিগুলো রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। অনেকে আপনারা দেখি যে তেলের মধ্যে সবজিগুলো ভেজে নেন, আমি কিন্তু তেলের মধ্যে সবজিগুলো ভেজে না নিয়ে আমি একবারে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সবজিগুলো একটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন একটু কষানোর জন্য কষিয়ে একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। সামান্য একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আপনারা কে কে এভাবে সবজি দিয়ে মাছ খেতে পছন্দ করেন সব একটু কমেন্ট করে জানাবেন।
আর আমার রান্নাটা কেমন হচ্ছে তাও জানাবেন। মাছ সবজিগুলো কষানোর পরে এখন দিচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার ঘ্রাণটা এত ভালো লাগে, এই শীতের সবজি শুরুতেই যে ধনিয়া পাতাটা বের হয় এটা কিন্তু ঘ্রাণ খুব ভালো লাগে। এখন আমি ধনিয়া পাতা দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিয়েছি, আর মাছগুলো দেওয়ার পরে সবজিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সবজিটা কিছু নেড়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখা রেখে দেওয়ার পরে ঢাকনা তুলে নেওয়ার পরে সবজির যে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। দেখুন বন্ধুরা, এখন আমি পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা যেমন হয়েছে খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনারা এইভাবে বাসা ট্রাই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।